নমস্কার বন্ধুরা, আজকে আমি এসে উপস্থিত হয়েছি এমন একটি স্থানে যেটি ঠাকুর শ্রীরামকৃষ্ণের জন্মভূমি তথা পবিত্র লীলাভূমি কামারপুকুর রামকৃষ্ণ মঠ। আজ কামারপুকুর রামকৃষ্ণ মঠে আমাদের মধ্যে উপস্থিত আছেন বেলুড় রামকৃষ্ণ মঠ ও মিশনের সতেরোতম প্রেসিডেন্ট মহারাজ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গৌতমানন্দজী মহারাজ। শ্রী শ্রী ঠাকুরের সন্ধ্যারতির পর পূজনীয় মহারাজ ভক্তদের মাঝে উপস্থিত থেকে সকলকে আশীর্বাদ করেছেন। চলুন আমরা সবাই একসাথে অনুভব করি ঠাকুরের উপস্থিতি এবং মঠের আধ্যাত্মিক পরিবেশ। ঠাকুরের জন্মভূমি কামারপুকুরে সবসময় থাকে এক আধ্যাত্মিক স্পন্দন। এই শুভাশিস আমাদের জীবনে আলোকিত শক্তি নিয়ে আসুক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর ঠাকুর শ্রীরামকৃষ্ণ, মা সারদা দেবী ও স্বামীজির অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।